ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে জানুয়ারির তেরো তারিখ, সময় হচ্ছে তিনটা তিরিশ, ওয়েদার হচ্ছে টোয়েন্টি নাইন ডিগ্রি ফারেনহাইট। আমি আসছি ইউনিয়ন ইস্ট এলিমেন্টারি স্কুলে সাইমন এবং সোফিয়াকে পিক আপ করার জন্য। স্নো পড়ছে আজকে, স্নোটা একটু ডিফারেন্ট আজকে স্নোটা একটু ডিফারেন্ট কারণ হচ্ছে যে স্নোটা ঠিক যেমন তুলার মতো স্নো পড়ে সেরকম না, আজকে হচ্ছে বরফ কুচির মতো স্নো পড়ছে।
Yes, baby, I'm sorry.
আজকে ঠান্ডা খুব একটা বেশি না,
My house than here.
Twenty nine ডিগ্রিতে অনেক বেশি ঠান্ডাও থাকে, বাট এখন ঠান্ডা কমই আছে, কিন্তু স্নো পড়ছে। স্নোগুলা মনে হচ্ছে যে ইউরিয়া সারের মতো অথবা লবণের মতো কেউ উপর দিকে ছিটাচ্ছে। একদিকে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেল জ্বলছে আগুনে, আর একদিকে নিউ ইয়র্ক সিটির বাফেলো বরফে নিমজ্জিত। এটি কোনো পাপের ফল, আল্লাহর গজব বা অভিশাপ নয়, এটি একটি প্রাকৃতিক নিয়মের মধ্যেই আছে। সাইমন সোফিয়া সোফিয়া এবং সাইমনকে স্কুল থেকে নিলাম। আস্তে আস্তে হাঁটো আম্মু, স্লিপ কাটবা। এই সময়টায় স্নোবুট পরার নিয়ম, ওরা আজকে স্নোবুট পরে আসে নাই, তো স্লিপ কাটার সম্ভাবনা আছে। সোফিয়া আস্তে আস্তে হাঁটো আম্মু। স্কুল কেমন হলো?
Hello.
Everything good?
Yeah. Mm.
Okay. You like snow?
Yeah, I like them. But I cannot hold it because it's so cold.
So cold?
Yeah, but I cannot hold it with my gloves.
Wait, you have to, yeah, hold my hand.
It's gonna.
Simon,
Yeah.
কেমন লাগছে স্নো?
হ্যাঁ, ভালো লাগে। Where is our
যদিও সাইমন সোফিয়া হাত ধরো,
Oh my god, my oh my god, that is our
এগিয়ে আসো। এটি একটি প্রাকৃতিক বিপর্যয়, স্নো পড়া, দাবানল, সাইক্লোন, ঘূর্ণিঝড়, এর সাথে আল্লাহর গজবের কোনো সম্পর্ক আছে বলে আমার মনে হয় না। কারণ গজব যদি পড়ার প্রয়োজনই হতো, সেটি পড়তো এমন দেশে যেখানে দুর্নীতি, শিশু হত্যা, মানুষ হত্যা, খাবারে বিষ মিশানো এসব করা হয়, সেই সব দেশে গজব পড়তো। শুধু আমেরিকায় পড়বে কেন? গজব পড়লে সব দেশেই পড়ার কথা, সব দেশেই পাপ হচ্ছে, অনাচার হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।